আজকের নাটক বোঝা। মূল গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, নাট্যরূপ মুহাম্মদ আশরাফ হোসেন, প্রযোজনা মাহবুবুর রহমান। নাট্যানুষ্ঠান বোঝা।
বইগুলোতে ছাতা ধরেছে, দোয়াতের কালি শুকিয়ে গেছে, ঘরটা কি নোংরা। বাড়িতে কেউ নেই নাকি? আমার এগুলো কে দেখবে?
কি গো, পাশের ঘরে সত্যেন্দ্র অমন রাগারাগি করছে কেন?
কেন, তুমি কিছু বোঝো না?
কি বুঝবো আবার?
একটু ভাবলেই বিষয়টা বুঝতে পারবে।
আহা, বিষয়টা খুলে বলো তো।
ছেলেকে এত ধুমধাম করে বিয়ে করালাম, বউ বাপের বাড়িতে থাকবে কেন?
বিষয়টা বুঝতে পেরেছি, কিন্তু আহা, বৌমার বয়স অল্প, দু এক বছর বাপের বাড়িতে থাকলে ভালো হতো না?
কিন্তু আবার কি? কেন এখানে থাকলে অসুবিধা কি? আমরা কি বৌমাকে অযত্ন করব?
আহা, তা নয়, তা নয়, সত্যেন্দ্র পড়াশোনা করছে, তাছাড়া দুজনেরই বয়স অল্প, এই সময়।
আহা হা হা, অত কিছু ভেবো না তো। তুমি আজই খবর পাঠাও, বউকে অতি সত্বর আসতে বলো।
ঠিক আছে, তুমি যখন বলছো তাই হবে।
ইস, বউয়ের জন্য পাগল হয়ে গেছে। কি হলো, লজ্জা পেয়েছো? কথা বলছো না কেন?
সরলা,
<laughs> যাক, বোবার মুখে কথা ফুটেছে।
সরলা, তোমাকে আমি সর বলে ডাকবো, তোমার কোনো আপত্তি আছে?
বারে, আপত্তি থাকবে কেন? তোমার যা ইচ্ছে হয় ডেকো। এখন একটু বারান্দায় গিয়ে বসো তো, ঘরটা একটু গোছগাছ করব।
কেন? ঘরটা তো ভালোই আছে।
ভালো না ছাই। কি হলো, অমন করে তাকিয়ে আছো কেন? যাও, আহা যাও না।
যাচ্ছি গো, যাচ্ছি।
ইস, ঘরটা কি অবস্থা হয়েছে, বইগুলো কি অযত্নে পড়ে আছে, কলেজের পোশাকটা কি নোংরা হয়েছে। আমি মরে গেলে এসব কে ধুয়ে দিবে?
সর, মরার কথা বলছো কেন?
কেন, আমি কি কোনোদিন মরবো না?
না, তোমাকে আমি মরতে দেব না।
যমদূত এলে তুমি আমাকে বাঁচাতে পারবে না।
পারবো, পারবো, আমি বেঁচে থাকতে যমদূত তোমার কাছে আসতে পারবে না।
তুমি আমাকে এত ভালোবাসো?
কেন, তোমার বিশ্বাস হয় না?
আহা, ঘরে এলে কেন? আমার কাজ শেষ হয়নি তো।
হয়েছে হয়েছে, অনেক হয়েছে, আর করতে হবে না। এবার বলো, কে কাকে বেশি ভালোবাসে?
সেটা বলতে হবে? তুমি আমাকে বেশি ভালোবাসো।
জানো সরো, তোমাকে একদণ্ড না দেখে আমি থাকতে পারি না।
তুমি একটা পাগল।
হ্যাঁ হ্যাঁ সরো, হ্যাঁ, আমি তোমার জন্য পাগল, বড্ড পাগল।
ছাড়ো ছাড়ো ছাড়ো,
না না, ছাড়বো না।
ওই যে দেখো মা আসছে।
হ্যাঁ, এই এই সরো সরো, বইটা কোথায় রেখেছি? না মানে, এই হাসছো কেন?
কি ভয়টা পেয়েছো!
বুঝেছি, আমাকে তুমি ফাঁকি দিয়েছো। এবার এবার যাবে কোথায়? হ্যাঁ
এই ছাড়ো ছাড়ো ছাড়ো।
হরদেব বাবু,
বলুন কামাখ্যাচরণ চৌধুরী।
হরদেব বাবু, আপনার ছেলের কাছে আমার কনিষ্ঠা মেয়ে সরলাকে বিয়ে দিয়েছি। আপনি আমার পরম আত্মীয়, আপনাকে নাম ধরে ডাকা উচিত নয়।
সেটা আপনার অভিরুচি কামাখ্যাচরণ চৌধুরী মশাই।
না না না, আর নাম ধরে নয়, বেয়াই মশাই।
হ্যাঁ বলুন বেয়াই মশাই।
হ্যাঁ, আমাকে যে আজই রওনা দিতে হবে, আপনাকে সবই বলেছি। আমার বড় মেয়ে সুশীলার ছেলের বিয়ের তারিখ ঠিক হয়েছে, হাতে সময় কম।
হ্যাঁ, আপনি হলেন বর্ধমান জেলায় দিলজানপুরের জমিদার।
না মানে অল্প স্বল্প জমি জমা আছে বলে ওই পূর্বপুরুষ থেকে এই জমিদার টাইটেলটা পেয়ে এসেছি।
বাবা।
হ্যাঁ, কিছু বলবে সরলা মা?
হ্যাঁ, টেবিলে খাবার দিয়েছি, চলুন।
ও হ্যাঁ, নিশ্চয়ই যাব। তা তোমরা তৈরি হচ্ছ না কেন? বাড়ি ফিরতে রাত হয়ে যাবে তো।
বেয়াই মশাই, রাত হবে না, আগে খেয়ে টেয়ে নি, তারপর যাওয়া টাওয়া হবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলুন চলুন।
সরো,
বলো।
তোমাদের বাড়িতে এসেছি বেশ কদিন হয়ে গেল, বিয়ের অনুষ্ঠানও শেষ হয়ে গেছে।
তার মানে তুমি চলে যেতে চাচ্ছ?
কেন, সঙ্গে তুমি যাবে না?
বাবা আমাকে এত তাড়াতাড়ি যেতে দিবেন না।
কই রে মা সরলা, এই যে তোরা এখানে?
বসুন বাবা।
হ্যাঁ, বসবো না বসবো না। তবে জামাই বাবাজির খাওয়া দাওয়ার অসুবিধা হচ্ছে না তো?
আগে না বাবা।
তাহলে তাহলে আমি যাই।
বাবা
হ্যাঁ, কিছু বলবে?
আগে
বেশ, বলো।
বাবা, আমাকে যেতে হবে, পড়াশোনায় ক্ষতি হচ্ছে।
হুম, তা তুমি কবে যেতে চাও?
আপনার অনুমতি পেলে আমি আজই রওনা দেব।
পড়াশোনার ক্ষতি হলে তোমার যাওয়া উচিত। সরলার সাথে কথা বলো, আমি যাই।
আজ্ঞে বাবা। বাবা শুধু আমাকে একা অনুমতি দিলেন, আমাকে যেতে হবে। সরো, তোমাকে কবে নিতে আসব? কি হলো, আমার দিকে চেয়ে আছো কেন? কিছু একটা বলো।
10-12 দিন পরে এসো।
আমাকে ছাড়া একা থাকতে পারবে? কি হলো, কথা বলছো না কেন?
বেশি রাত জেগে পড়াশোনা করো না,
আমার প্রশ্নটা এড়িয়ে গেলে?
ঠিকমতো খাওয়া দাওয়া করবে।
এই এই সরো, আমাকে ছাড়া একা থাকতে পারবে?
জানি না, আমি জানি না।
বউ পাগলা।
হ্যাঁ, কাকে বলছো?
ছি, তোমাকে নয়, তোমার ছেলেকে বলছি।
ও হ্যাঁ, রাত দিন কি যেন ভাবে।
কি আর ভাববে, বউ বউ লেখাপড়া গোল্লায় গেছে।
বাবা, বাবা, এই যে তোমরা এখানে।
হ্যাঁ হ্যাঁ
দিলজানপুর থেকে চিঠি এসেছে। এই যে দেখো, সরলার খুব অসুখ।
হ্যাঁ হ্যাঁ, খুবই অসুখ।
হ্যাঁ হ্যাঁ বাবা, আর্জেন্ট যেতে বলেছে।
হ্যাঁ, তাহলে তো এক্ষুনি রওনা দিতে হবে।
হ্যাঁ বাবা,
হ্যাঁ বউ, তুমি তাড়াতাড়ি রেডি হও। সত্যেন্দ্র, ড্রাইভারকে গাড়ি বের করতে বলো।
ঠিক আছে বাবা, আমি যাচ্ছি।
আসুন আসুন বিআই মশাই।
বৌমা, বৌমা কেমন আছে?
বলছি আগে ভেতরে চলুন। সত্যেন্দ্র এসো বাবা।
আসছি বাবা।
বৌমার কি অসুখ? ব্যয়মশাই কথা বলছেন না কেন?
সরলার বিসূচিকা হয়েছে।
হ্যাঁ, কলেরা?
ঘর থেকে তোমরা সবাই চলে যাও। আসুন বিআই মশাই।
এ কি, বৌমাকে একেবারে চেনা যাচ্ছে না, চোখে মুখে কালি পড়ে গেছে। বৌমা, এ কি বৌমা, কথা বলছো না কেন?
ও একটু আগে কথা বলেছে, শরীর খুবই দুর্বল।
বৌমা,
বাবা।
কেমন লাগছে বৌমা?
ভালো।
বেআই মশাই, সব চিকিৎসা চলছে, পাশের ঘরে ডাক্তার বসে আছে।
ও আসেনি বাবা?
এসেছে, এসেছে বৌমা, সত্যেন্দ্র এসেছে। বেআই মশাই চলুন আমরা পাশের ঘরে যাই, সত্যেন্দ্রকে আসতে দিন।
হুম, হ্যাঁ হ্যাঁ চলুন। সত্যেন্দ্র, তুমি ভেতরে যাও।
আজ্ঞে। সরলা, এ কি, তোমার কি অবস্থা হয়েছে? সরো সরো
এ কি, তুমি কাঁদছো কেন?
সরো সরো
পুরুষ মানুষের কাঁদতে নেই, এই কান্না শুধু মেয়ে মানুষের।
সরো।
আমাকে নিয়ে যেতে এসেছো?
হ্যাঁ হ্যাঁ সরো, হ্যাঁ, আমি তোমাকে নিয়ে যাব।
আমি মরে গেলেও তোমার সাথে যাব।
সরো সরো
ভাবছো মরা মানুষ কি করে যাবে? আরে বোকা, আমি মরে গেলে আমার আত্মা, আমার ছায়া, আমার ভালোবাসা তোমার সাথে যাবে। আমি চিরদিন তোমার অন্তরে লুকিয়ে থাকব।
মা সরলা, ডাক্তারবাবু তোমাকে পরীক্ষা করবে, ওষুধ খাওয়ার সময় হয়েছে।
এই, তুমি পাশের ঘরে যাও। অমন করে চেয়ে আছো কেন? ওগো, কোনো অন্যায় করে থাকলে আমাকে ক্ষমা করে দিও।
সরো সরো, এমন করে কথা বলছো কেন?
সরলা, ডাক্তারবাবু ভেতরে আসবে।
কি হলো, দাঁড়িয়ে আছো কেন? যাও।
যাচ্ছি।
সরলা, সরলা, সরলা।
না না না, সরো, আমার সরো, সরো মরতে পারে না, মরতে পারে না। মা, মা, এই যে তুমি এই ঘরে?
কি রে, কিছু বলবি?
না মানে আলমারির চাবিটা দাও তো।
চাবি দিয়ে কি করবি?
আলমারি খুলে সরলার কাপড়গুলো একটু দেখব।
সত্যেন্দ্র,
বলো।
তোকে একটা কথা বলবো।
বেশ তো, বলো।
না মানে তোকে আবার বিয়ে করাবো। হাসছিস কেন?
বিয়ে?
হাসছিস কেন?
এই বুড়ো বয়সে বিয়ে করাবে?
ছেলের কথা শোনো। হেই, তোর কি এমন বয়স হয়েছে রে?
আহা, কই চাবিটা দাও।
ওই তো চাবি ওখানে। সত্যেন্দ্র,
বলো।
আমি কিন্তু কাল মেয়ে দেখতে যাব, অমত করতে পারবি না কিন্তু।
আমি যাই।
কিছু বলে যা।
কি বলবো?
আমি কি বলেছি বুঝিসনি তুই?
জানি না, আমি কিচ্ছু জানি না। আমাকে একটু একা থাকতে দাও।
ছেলে রাজি, আর দেরি করব না।
এই ঘরে, এই বাড়িতে সবখানে সরলার ছায়া। সেই ছায়া মারিয়ে আমি বাসর ঘরে এসেছি। আমি আমার সরলাকে ভুলে গিয়ে আবার দ্বিতীয় বিয়ে করেছি। আমার নববধূর নাম নলিনী। ওই তো খাটের উপর বসে আছে। মা আমার মাথার উপর একটা বোঝা চাপিয়ে দিয়েছে। অসহ্য। না, আমি আর এক মুহূর্ত এই বাসর ঘরে থাকবো না। সরলা, তুমি আমাকে ক্ষমা করো। আমি তোমার স্থানে নলিনীকে বসাতে চাইনি। এই সবই আমার মা করেছে। আমি এক্ষুনি এখান থেকে চলে যাব, চলে যাব।
আশ্চর্য, বাসর ঘর ছেড়ে আমার স্বামী সত্যেন্দ্রনাথ চলে গেল। কেমন পুরুষ, আমার দিকে একবারও ফিরে তাকালো না। না না, তা হতে পারে না, ও নিশ্চয়ই একবার হলেও আমার দিকে তাকিয়েছে।
বৌমা, বৌমা।
আসুন মা।
নলিনী,
বলুন মা।
দূর থেকে দেখলাম সত্যেন্দ্র পাশের ঘরে চলে গেছে। দরজাটা খোলা, তাই এলাম।
মা।
কেঁদো না নলিনী, তোমাকে ধৈর্য ধরতে হবে। তোমাকে তো সবই বলেছি, সত্যেন্দ্রের সমস্ত মন জুড়ে সরলার স্মৃতি। হ্যাঁ, কয়েকদিনে সবই ঠিক হয়ে যাবে। আমি যাই। ও শোনো, সত্যেন্দ্রের জন্য আরো কিছুক্ষণ অপেক্ষা করো। ও যদি না আসে দরজাটা লাগিয়ে ঘুমিয়ে পড়ো।
ঠিক আছে মা।
নলিনীর সাহস কত, আমার ঘরে এসে আমার পাশে শুয়ে আছে। থাকুক শুয়ে, আমি ওর দিকে তাকাবো না।
কেমন পুরুষ, আমি তার পাশে শুয়ে আছি, সে আমার দিকে একটুও ফিরে চায় না। আমি এতই অবহেলার পাত্রী। শুনেছি সরলা খুবই সুন্দরী ছিল, আমি কি তার চেয়ে কম?
একটা পুরুষকে আকৃষ্ট করার জন্য একটা মেয়ের যা যা থাকা প্রয়োজন, আমার এই অঙ্গের পরতে পরতে সবই বিদ্যমান আছে। আমার এই তৃষিত হৃদয়ের কান্না আমার স্বামী কি একটুও শুনতে পায় না? আমি কি ওর হাতটা একটু ধরবো? না না, ও যদি রেগে যায়। আজ পূর্ণিমা, বাইরে ধবধবে সাদা জ্যোৎস্না। যাই, জানালাটা খুলে খোলা আকাশটা দেখব। হায় রে চাঁদ, অভাগা চাঁদ, তুইও আমার মতো হাজার নক্ষত্র তারা কাছে পেয়েও তুই নিঃসঙ্গ একা। আমি যে আজ বুকের কান্না ধরে রাখতে পারছি না।
নলিনী,
কে কে?
জানালার পাশে দাঁড়িয়ে কাঁদছ?
না, কোথায় কোথায় কাঁদছি আমি?
নলিনী,
বলো বলো সত্যেন্দ্র, কতদিন পর তুমি আমাকে নাম ধরে ডেকেছ। আজ আমার চেয়ে সুখী এই পৃথিবীতে কেউ নেই। আমার বুকের সমস্ত কষ্ট জ্বালা কোথায় যেন হারিয়ে গেছে।
নলিনী,
বলো বলো সত্যেন্দ্র।
আমি সরলাকে ভুলতে পারছি না।
সরলা, হায় রে বোন সরলা, তুই মরে গিয়েও ভাগ্যবতী।
নলিনীকে এই বাড়িতে বউ করে এনেছি 2 বছর হয়ে গেল।
হ্যাঁ
নলিনী অসম্ভবকে সম্ভব করেছে।
হ্যাঁ, সত্যেন্দ্র নলিনীকে একদম সহ্য করতে পারত না।
আর এখন নলিনীকে এক মুহূর্ত না দেখলে পাগল হয়ে যায়।
নলিনীর চেষ্টায়, তারই বদৌলতে আমাদের ছেলে আজ ম্যাজিস্ট্রেট।
হ্যাঁ, তবুও মনে হয়
কি কি মনে হয়?
সত্যেন্দ্র এখনো সরলার কথা ভুলতে পারেনি।
কি যে বলো।
আমি ঠিকই বলছি, আমি মা, ছেলের সব কিছু আমি বুঝতে পারি।
নলিনী, নলিনী,
আহা, বারবার পেটে হাত দিচ্ছ কেন?
এই এই বলো না, ছেলে হবে না মেয়ে?
একটা হলেই হলো।
ঠিক বলেছ, ছেলে মেয়ে একই কথা। নলিনী,
বলো।
তুমি আমাকে সন্তান উপহার দিচ্ছ, তাই আমার নাম লেখা এই মূল্যবান আংটিটা এই তোমার হাতে পরিয়ে দিলাম।
হুম, এসবের কি প্রয়োজন বলো তো?
আছে, প্রয়োজন আছে। ভালোবাসার মানুষকে কিছু দিতে পারলে কি যে আনন্দ লাগে। নলিনী,
আরে কি করছো?
নলিনী, নলিনী।
ভাইপুতের বাচ্চা হবে কত আশা করে কত বছর পরে বাপের বাড়ি এসেছি। আয় রে আমার কপাল, শেষে মরা বাচ্চার মুখ দেখলাম।
কি বলছো পিসিমা, মরা বাচ্চা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মরা বাচ্চা।
নলিনী, নলিনী কেমন আছে?
ভয় নেই, তোর বউ দিব্যি ভালো আছে। যা ঘরে যা।
নলিনী, নলিনী,
ওগো, ওগো, তোমাকে আমি খুশি করতে পারলাম না।
তাতে কি হয়েছে? কেঁদো না নলিনী, কেঁদো না।
এ কি সত্য, তুমি এখানে? এত জোরে শ্বাস ফেলছো কেন? এই সত্য, কথা বলছো না কেন?
তুমি তো আমাকে সত্য বলে ডাকা ভুলেই গিয়েছিলে।
ভুলিনি গো, ভুলিনি, একদম ভুলিনি। চলো ঘরে চলো।
না, আমি এখানেই থাকব।
এই বারান্দায় একা?
হ্যাঁ,
বুঝেছি কেন রাগ করেছ। জানো সত্য, হেমাঙ্গিনী আমার বাল্যকালের সাথী। ওর সাথে বাল্যকালের অনেক স্মৃতি জড়িয়ে আছে। হেমাঙ্গিনী বাপের বাড়ি থেকে ওর স্বামী উপেন্দ্র বাবুর সাথে শ্বশুর বাড়ি চলে যাবে। ও আমাকে একটু দেখার জন্য গাড়ি পাঠালো। এদিকে তোমার কাছারি থেকে ফিরতে দেরি হবে, তাই তোমার অনুমতি ছাড়া চলে গেলাম। ফিরতেও দেরি হয়ে গেল। চলো চলো ঘরে চলো।
হাত ছাড়ো।
লক্ষ্মীটি, রাগ করো না। আমি জানি কাছারি থেকে ফিরে তুমি এখনো কিছুই খাওনি। কি করেই বা খাবে? আমার হাত ছাড়া কখনো কারো হাতে কিছুই খাও না। এই সত্য, ঘরে চলো।
ওহ, বিরক্ত করো না।
কি কি বললে? আমি আমি তোমাকে বিরক্ত করছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি? তোমার শুধু একা রাগ অভিমান থাকতে পারে, আমার কি একটুও থাকতে পারে না? আমি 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 এক্ষুনি বাপের বাড়ি চলে যাব।
যাও যাও, কে মানা করেছে? আমার শ্বশুর মশাই সেই কবে মরে গেছে। যাও, সেখানে গিয়ে উপোস থেকে মরগে যাও।
কেন কেন উপোস থাকবো কেন? আমার ভাই নরেন্দ্রনাথ নেই? ও আমাকে খুবই স্নেহ করে, আদর করে। ও আমাকে পেলে মাথায় তুলে রাখবে।
তাহলে দাঁড়িয়ে আছো কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
সত্যেন্দ্র, সত্যেন্দ্র, এই যে তুই এখানে নলিনীর সাথে রাগারাগি করেছিস কেন? বৌমা বাপের বাড়ি চলে যাচ্ছে।
চলে যাক, চলে যাক, তুমি আমাকে জ্বালাতন করো না মা।
কি কি বললি?
আমি তোকে জ্বালাতন করছি? তোর বাবা মরে গেছে বলে তুই মনে করেছিস আমি তোর কাছে বোঝা হয়ে গেছি? আমার কোথাও যাওয়ার জায়গা নেই।
বৌদি, তুমি শুধু শুধু সত্যেন্দ্রের সাথে রাগারাগি করছো। নলিনী কেমন বউ, স্বামীর অনুমতি ছাড়াই এখানে ওখানে চলে যায়।
তুমি চুপ করো।
হ্যাঁ, আমি তো চুপ করবই।
নলিনীর মতো বউ হয় না, ও আমার এবাড়ির লক্ষ্মী।
লক্ষ্মী না ছাই।
সত্যেন্দ্র, শেষ পর্যন্ত তুই আবার বিয়ে করলি, নিষ্পাপ নলিনীকে ত্যাগ করলি।
আমি কাউকে ত্যাগ করিনি।
সামান্য একটু মনোমালিন্য নিয়ে কত বড় ঘটনা ঘটে গেল।
ঘটবে না? 6 মাস হলো নলিনী বাপের বাড়ি গেছে। আমি কেমন আছি, আমার দিন কিভাবে যায়, একটা খবর নিয়েছে?
তুইও তো নলিনীর কোনো খবর নিসনি বাবা।
আমি নেব কেন? ও তো আমার খবর নিলে না।
তোরা কেউ কারো কাছে হার মানতে চাসনি। এইসব করে তোরা কি কেউ সুখী হতে পেরেছিস?
কেন সুখী হতে পারবো না কেন? আমি আজ বিয়ে করেছি, নলিনীকে দেখিয়ে দেব আমি ওকে ছাড়াও সুখী হতে পারি।
ওইদিকে নলিনীকে সবাই কুলোটা বলে ধিক্কার দিচ্ছে।
উচিত, উচিত শিক্ষা। বৌদি, তুমি কাঁদছো কেন?
কোথায় কোথায় কাঁদছি?
পিসিমা, তোমার হাতে ওটা কি?
এই কাপড়ের প্যাকেট।
কে পাঠিয়েছে?
তোর কোনো বন্ধু হবে, বিয়ের উপহার দিয়েছে।
এমন সুন্দর মূল্যবান কাপড়ের প্যাকেট কে পাঠালো?
খুলে দেখ না। আমি যাই, বাসর সাজানো হয়েছে কিনা দেখে আসি। বৌদি, তুমি চলো।
তুমি যাও, আমি একটু পুজোর ঘরে যাব।
প্যাকেটটা কে পাঠালো? খুলে দেখি। এ কি, একটা ছোট্ট চিঠি লেখা যায়। দেখি তো কে লিখেছে। হ্যাঁ, এটা তো নলিনীর হাতের লেখা। কি লিখেছে?
বোন, স্নেহের উপহার প্রত্যাখ্যান করতে নেই। তোমার বিয়েতে যা কিছু পাঠালাম তুমি গ্রহণ করলে আমি খুবই খুশি হব। ইতি তোমার দিদি নলিনী।
উফ, মাথাটা ধরেছে। আমার নববধূ বিধুকে নলিনী নিশ্চয় চেনে। নলিনী যে আমারই স্ত্রী, মনে হয় বিধু জানতো না। ও আমি কিছুই ভাবতে পারছি না। উফ উফ।
কি রে সত্যেন্দ্র, বাসর ঘরে যাসনি কেন? সারা রাত কোথায় ছিলি? মনে হয় রাতে ঘুমোসনি, খাওয়া দাওয়া হয়নি। শরীরের প্রতি এত অযত্ন করলে মরে যাবি তো।
পিসিমা, মরে গেলে পাপের প্রায়শ্চিত্ত করবে কে?
কি বলছিস? কিসের পাপ?
আমি এসব সহ্য করতে পারবো না। সারা রাত নতুন বউ বাসন ঘরে কেঁদেছে, ওই দেখি নলিনী মানুষের কানা ঘুষো শুনে কেঁদে কেঁদে দিন কাটাচ্ছে। আমি এসব সহ্য করতে পারবো না। আমি আজ কাশি চলে যাব।
সত্যেন্দ্র, তুই কিছু ভাবিস না বাবা, আমি বৌদিকে সামলাবো, দেখবি সব ঠিক হয়ে গেছে। সত্যেন্দ্র, নে ধর,
ওটা কি?
একটা পার্সেল সকালের ডাকে এসেছে।
রেখে যাও।
আমি যাই, দেখি বৌদি কি করছে।
উফ, চোখটা জ্বালা পোড়া করছে। পার্সেলটা আবার কে পাঠালো? খুলে দেখি তো। লেখাটা অপরিচিত।
সত্যেন্দ্রনাথ বাবু, অনিচ্ছা থাকা সত্ত্বেও আপনার কাছে লিখতে বাধ্য হয়েছি, সে আমার প্রাণপ্রিয় বোনের জন্য। নলিনী আমাকে অনেক অনুরোধ করে বলেছিল, যেভাবেই হোক আপনার দেয়া আংটিটা যেন আপনার কাছে ফিরিয়ে দেই এবং আপনার নাম লেখা এই আংটিটা যেন আপনার নববধূর হাতে পরিয়ে দেন। মৃত্যুর পূর্বে নলিনী বিশেষভাবে অনুরোধ করে গেছে, আপনি যেন আপনার নববধূকে কষ্ট না দেন। ইতি শ্রী নরেন্দ্রনাথ।
নলিনী, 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 নলিনী।
এতক্ষণ বোঝা নাটকের অভিনয় শুনলেন। মূল গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, নাট্যরূপ মুহাম্মদ আশরাফ হোসেন। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন হরদেব বাবু আকা দে দিন মুহাম্মদ খান, সত্যেন্দ্রনাথ মাহমুদুল ইসলাম সেলিম, কামাখ্যাচরণ মুস্তাফিজুর রহমান, মা মালা চৌধুরী, পিসিমা রক্তিমা খানম, সরলা মিতু রহমান, নলিনী ফরিদা আক্তার রুমা ও নরেন্দ্রনাথ প্রভাসচন্দ্র বিশ্বাস। নাটকটি প্রযোজনা করেছেন মাহবুবুর রহমান।